তে সিবিআইয়ের কাছে ইনফরমেশন ছিল যে ধর্মনগর সাব পোস্ট অফিস রাজবাড়ি এবং জম্পুই পোস্ট অফিসের মধ্যে ডিফল্ট মানে ফ্রড ট্রানজ্যাকশন হইতেছে, misappropriate the property involving by the postal staff. তো সিবিআই এটা রেজিস্ট্রি করছে, যেটার নাম্বার হলো R C S S G two thousand fourteen A triple zero three. এই সেকশনে সিবিআই কেস রেজিস্ট্রি করছে। সেকশনটা হইল four sorry one twenty B, four twenty, four zero nine, four sixty eight, four seventy one, four seventy seven A of I P C and section thirteen two and section thirteen one D of the P C Act, Prevention of Corruption Act. Police initially registered the case, C B I initially case, registered the case, uh, Sujata Das, Jewel Debbarma and one another person. So ultimately, C B I, after proper investigation, submitted the charge sheet in the year two thousand sixteen, and case was started at Dharmanagar because the uh, incident occurred was at Dharmanagar. So in the Dharmanagar uh, special court, uh, by numbering the thirty-one two thousand sixteen, case was started, charge was framed. আমি তখন সিবিআই লয়ার, আমি দুই হাজার বারো থেকেই সিবিআই লয়ার। তখন আমি ধর্মনগর আপ ডাউন করে near about thirty numbers of witness examine করা হয়েছে। তারপরে আমি সিবিআই ছেড়ে দিছি। তারপর আবার দুই হাজার তেইশের ডিসেম্বর আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিছে। In the mean time C B I court established হয়ে গেছে আগরতলাতে এবং সারা ত্রিপুরার সমস্ত সিবিআই কেসটা একটা কোর্টেই ট্রায়াল হইবে। এটা কোর্টের নাম আছে সিবিআই কোর্ট। তো সেই সেই ধর্মনগরের কেসটা আগরতলা ট্রান্সফার করে পাঠাইছে for completion of the trial. তো সিবিআই যখন চার্জশিট দিছে, চার্জশিট দিতে গিয়া সুজাতা দাস, জুয়েল দেববর্মা, সমীর ভট্টাচার্য, তারা পোস্টাল স্টাফ, কেউ পিএম, কেউ এসপিএম, রাজবাড়ি সাব পোস্ট অফিসে কোনো কোনো সময় ডিউটি করছে, জম্পুই পোস্ট অফিসে ডিউটি করছে, এলো তারা হলো পোস্টাল স্টাফ। আর বাকি সুজাতা দাসের মা তাহলে সবিতা দাস আর সুজাতা দাসের হাজবেন্ড রাজীব নন্দী এই কেসের চার্জশিটে আসামি দিয়া কন্টেস্টিং আইছে। তো আলটিমেটলি এই কেসের হিয়ারিংটা হয়েছে, হ্যাঁ হিয়ারিংটা হয়েছে ষোলো সাত দুই হাজার চব্বিশ, ফাইনাল হিয়ারিং আর্গুমেন্ট। অ্যান্ড এই কেসের টোটাল এলিগেশনটা হইল two thousand ten to two thousand টেনের middle part to two thousand twelve ইলেভেনের last part last part by creating a fake R D, সাতটা আরডি অ্যাকাউন্ট। এই আরডি অ্যাকাউন্ট হইল দুই হাজার দুইয়ের আগের অ্যাকাউন্ট, অন্য নামে ছিল। দুই হাজার দশে আয়া নতুন নাম দিয়া, যেমন আনন্দনাথ, তার নামে চারটা অ্যাকাউন্ট করা হয়েছে, পিঙ্কু রায় অ্যান্ড আরেকটা নাম হলো আনন্দনাথ, পিঙ্কু রায়, তিনটা নামে অ্যাকাউন্ট করছে, টোটাল সাতটা fake RD account. অ্যাকাউন্টে ওইগুলি ব্যাংকের মানে পোস্ট অফিসের টাকাগুলি ওই আরডি অ্যাকাউন্টে ট্রান্সফার করছে, কইরা ওইগুলিতে আরেকটা ট্রান্সফার করছে এসবি অ্যাকাউন্ট। প্রত্যেকটা আরডি অ্যাকাউন্টের সঙ্গে একটা করে এসবি অ্যাকাউন্ট থাকে। এখন চারটা করে একজনের নাম হইলে চারটা আরডি অ্যাকাউন্ট একটা এসবিআই দিয়ে চলো, এসবি অ্যাকাউন্ট দিয়ে ওই অ্যাকাউন্টগুলি ট্রান্সফার করছে। এগুলি সব ফেক ট্রানজেকশন। এবার পোস্ট অফিসের রুল হলো, ধরেন আমার কোনো আরডি অ্যাকাউন্ট আছে রাজবাড়ি সাব পোস্ট অফিসে, ধর্মনগর রাজবাড়ি সাব পোস্ট অফিসে। আমি সাব পোস্ট অফিসে বইয়া যদি ধরেন জম্পুইয়ে ট্রানজেকশন দেখাই, তো জম্পুই থেকে আমার part two intimation দিতে হবে আমার হেড ব্রাঞ্চ এবং রাজবাড়ি পোস্ট অফিসে। দেখা গেছে কোনো ইন্টিমেশন নাই। এরপরে সিবিআই তদন্ত করে যখন লেজার বার করছে, computer generate system, ওইখানে দেখে গেছে যে ট্রানজেকশনটি কার user ID use করে ট্রানজেকশনটি হয়েছে। Each and every transaction, either Sujata or Jewel or Samir Bhattacharya, alternative by using the user I D, এই ট্রানজেকশনগুলি হয়েছে, all the fake transaction. তাহলে প্রমাণ হয়ে গেল কার মাধ্যমে ট্রানজেকশনটা হয়েছে, কে ট্রানজেকশনটা করছে। ইউজার আইডি ছাড়া তো ট্রানজেকশন হয় না। Ultimately court found the guilty and punish the judgement. এবার চারটা সেকশনে তার পানিশমেন্ট দেওয়া হয়েছে চারজনকে। যেহেতু সুজাতা during the process মারা গেছে, লাস্ট জাজমেন্টটা হইল under section four zero নাইনে আইপিসিতে চার বছর প্রত্যেকের জেল দেওয়া হয়েছে। বিশেষ করে তিনজন পোস্টাল যে স্টাফ, এই যে সুজাতা, জুয়েল এন্ড সমীর ভট্টাচার্য, যে তারা চার বছর করে জেল দেওয়া হয়েছে, প্রত্যেকে বিশ হাজার টাকা ফাইন। আর ফোর সিক্সটি এইট আইপিসিতে জেল দেওয়া হয়েছে, ও যেটা আগেরটা যেটা বলছিলাম ফোর জিরো নাইনে প্রত্যেকের পনেরো হাজার টাকা ফাইনও দেওয়া হয়েছে। এইবার ফোর সিক্সটি এইটে জেল দেওয়া হয়েছে চার বছর, লগে আরো পনেরো হাজার টাকা, কুড়ি হাজার, পনেরো হাজার টাকা fine. Four seventy seven A আইপিসিতে punishment দেওয়া হয়েছে তিন বছর, সঙ্গে ফাইন মানি আছে কুড়ি হাজার টাকা। এলো তিনটা সেকশনে। আর লাস্ট যেটা সেকশনটা thirteen two of the Prevention and Corruption Act দেওয়া হয়েছে পাঁচ বছর, প্রত্যেকের পাঁচ বছর করে, সঙ্গে ফাইন মানি আছে টোয়েন্টি থাউজেন্ড। তাহলে হাইয়েস্ট পানিশমেন্ট পাঁচ বছর, দুইটাতে চার বছর দুইটা সেকশনে, একটাতে তিন বছর সঙ্গে ফাইন মানি আছে। আর থার্টিন টুতে পিসি অ্যাক্টে প্রত্যেকের, মানে ওই যেটা অফিসিয়াল স্টাফ ছিল তাদের প্রত্যেকের পাঁচ বছর করে জেল দেওয়া হয়েছে। তাহলে আর কইছে প্রত্যেকটা জেল কনকারেন্টলি চলবো, মানে এট এ টাইম চলবো, তাহলে হাইয়েস্ট পানিশমেন্ট পাঁচ বছর। তো এই তারা তিনজন, সুজাতা সুজাতা দাস, সমীর ভট্টাচার্য and Jewel Debbarma, they will suffer five years imprisonment, rigorous imprisonment, সঙ্গে ফাইন মানি আছে। আর রাজীব নন্দী, যে সুজাতা দাসের হাজবেন্ড, তার একটা দুইটা section one twenty B and four zero nine কনস্পিরেসিতে তাকে জেল দেওয়া হয়েছে চার বছর বিশ হাজার টাকা জরিমানা।
এটাই প্রথম C B I, after the establishment of C B I court, this is the first time the court punish the accused persons. এটা it is our best achievement. আদালতের যিনি জাজ ছিলেন, ওনার নাম শর্মিষ্ঠা মুখার্জি, সিবিআই জাজ। আর এই কেসটা প্রসিকিউশন তরফ থেকে আমি প্রবিশা, being a senior public special public prosecutor, conduct করেছি। প্রথম থেকে কন্ডাক্ট করেছি আমি, লাস্ট অব্দি আমি কন্ডাক্ট করেছি total. So after the establishment of the C B I court, it is our best achievement. For the first time C B I given a punishment to the culprits. C B I Agartala কোর্টে ট্রায়ালটা কমপ্লিট হয়েছে। এখানে প্রিন্সিপাল অ্যাকিউজ ছিল সুজাতা দাস, সমীর ভট্টাচার্য, জুয়েল দেববর্মা আর রাজীব নন্দী অ্যান্ড সবিতা দাস। কিন্তু সবিতা দাস during the continuation of trial যেহেতু এক্সপায়ার্ড হয়ে গেছে, তো remaining four accused person Sujata Das, Jewel Debbarma, Samir Bhattacharya and Rajib Nandi, এই চারজনেরই কনভিকশন হয়েছে।
पंख मिल जाते हैं ख्वाब वालों को, आड़ टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ाने मुस्काने, उस मीठे पल का भरोसा तू कर ले, जिंदगी में कुछ बनो है techno.
Techno College of Engineering, Agartala.